ইতিহাসের এই প্রথমবার কোনো বিয়া লাগছে আর আমরার কাকা খুশি।
কারণটা আসলে একটু স্পেশাল।
বিয়াটা আমরার খাখা যে তাইনোর খাখার।
হিবাই দি লাগে না আমরার কাকার বিয়া।
অবাই দি লাগে না তাইনর খাখার বিয়া।
কিন্তু ফাইনালি অনেক অপেক্ষার পরে আমার কাকার বিয়া লাগি গেল।
আর আমরা আবার অপেক্ষা থাকলাম।
যাইউক, গায়ে হলুদ অনুষ্ঠানও যাওয়া যাও।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मुबारक हो तुमको।
দেখো তাইনর লগে যে সবাই ছবি তোলা আরম্ভ করছে, বুঝা যায় তাইনর গায়ে হলুদ।
বেশি মাতিস না, বয়েস দে।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मुबारक हो तुमको ये शादी तुम।
রাত থালে তুমি সানগ্লাস দিলে কোন আক্কেলে?
ভিডিও ম্যানের লাইটের আলো কি তা সূর্যের আলো থেকে কম কিচ্ছু নি।
যাইউক, এক সন্দেশ খানি দিলাই।
তো গাইস, বিষয়টা হইলো কাকারে তো দেখা যায়, কিন্তু আমরা কই?
আমরা ইবাই আর একটা বিয়া সামলাইছি।
সামলাইছো?
না মানে আমরা গেছিলাম গিয়ে আমরার বইনর বিয়াত।
তবে কাকা বাতি যায় এক বিয়াত থাকলে খাফাই লইলাম নে।
তো যাই হোক, তারাই বা একটা বিয়াত এনজয় করে আর আমি কাকি আনা যাইরাম কি নেত্রকোনা।
ইস, ইলা একটা বয়স দে আমরা কোন দিন দিমু?
বেশি মাতিস না, এখন আমি দিমু বয়েস। তোমরা তো চা বিস্কুট কেক খাইলাইবে, আর কিছু লাগবো নি?
नहीं, गरीब आदमी के लिए इतना बहुत है।
তো ফাইনালি আমরা প্রায় আট দশ ঘন্টা জার্নি করিয়া আইলাম নেত্রকোনা। আইয়াও দেখি তারা গেইটও ফিতা বান্ধিয়া রাখি দিছুন। আসলে একটা টেকা নেওয়ার দান্দা।
আর মার্কেটিং করলে হইতো না।
কোনো মতে গেটটা ফার হইয়াও আইয়া বই গেলাম খানিত। বিয়াত তো মূলত মানুষ উহারণেও যায়। তার বাদে শুরু হয়ে গেল বিয়া। ইবাই আমি এক বিয়াত আনন্দ করলাম আর তারা আরক বিয়াত। বিয়া সম্পন্ন হইল আর পরের দিন রওনা দিয়া আমরা আইলাম বাড়িত।
আমরা কাকি লইয়া আইছি।
বাড়িতে ইয়া বৌভাতের অনুষ্ঠান সুন্দর মতে শেষ করলাম। সবাই কাকার কাকির লেগে আশীর্বাদ করবা। আর আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হইব নেক্সট কোনো ভিডিওত।